আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আরবি ভাষায় ব্যবহৃত অনেক ব্যবহৃত একটি শব্দ গয়রু, এটি দিয়ে ব্যবহৃত কিছু আরবি শব্দ শিখব। তো চলুন শুরু করা যাক।
অপ্রাপ্য।
গয়রু মুতাওয়াফির।
অনুমোদিত নয়।
গয়রু মাসমুহ।
প্রয়োজনীয় নয়।
গয়রু জরুরিয়িন।
সম্ভব নয়।
গয়রু মুমকিন।
বেআইনি।
গয়রু কানুনিন।
উপযুক্ত নয়।
গয়রু মুনাসিবিন।
নিরাপদ নয়।
গয়রু মা'মুনিন।
পরিষ্কার নয়।
গয়রু সাফিন।
নিশ্চিত নয়।
গয়রু মুতাআক্কিদিন।
উপকারী নয়।
গয়রু নাফিইন। তো এই হচ্ছে গয়রু শব্দ দিয়ে ব্যবহৃত আমাদের কিছু আরবি শব্দ, যেগুলো আমরা আমাদের দৈনন্দিন কথাবার্তায়, দৈনন্দিন আমাদের পড়ালেখায়, লেখায়, বিভিন্ন মাকালা লেখায় আমরা কি করতে পারি, ব্যবহার করতে পারি। ইনশাআল্লাহ এগুলো শিখলে আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আমাদের জন্য সহজ হবে এবং আমরা সহজেই আরবিতে দুই চার কলম লিখতে পারবো।